কাল কাইলে করে দিতে
সাড়ে পাঁচশো
গেছে গা, একজন আইছিল গেছে গা।
হ্যাঁ সাড়ে পাঁচশো।
কাল
আচ্ছা পরে দাদা আইসি ধরাই
সামনে লাইভ করতেছি,
একশো
একশো আঙ্গর খাওয়া মাওয়া হয়েছে না হয়নি
দোয়া করবেন আমার জন্য সবাই। আমি
ধরো একশো
গেছে না আজ জুল
নতুন মানুষ তো এত কোনো কিছু বুঝি না, ঠিক আছে?
ধরো একশো ধরো একশো
কত
আমারে সহযোগিতা করবেন,
সাড়ে সাতশো
সাড়ে সাতশো। আচ্ছা
আমার আনন্দ দিবেন, আমি উপভোগ করুম।
আলু ধরো সাড়ে সাতশো
আমরা যদি আমার বেশ সাপোর্ট করেন ইনশাআল্লাহ আমি আগাই যাওয়ার পাবো,
আজকে বেশি বেটা সাড়ে সাতশো টাকা আজকে এক হাজার
ধরো এক হাজার ধরো এক হাজার এক হাজার ধরো
নাহলে তো আগাবো পাবো না, আগাইতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা যদি সাপোর্ট করেন
সাড়ে সাতশো
হ্যাঁ
আমি একশো একশো ইনশাআল্লাহ আমার আল্লাহ যদি বাঁচায় আমি আগামু,
সাত হাজার গেছে কিবা
ঠিক আছে?
তিন হাজার আইসো এটা সহজ তোমার খরচ পাঁচ হাজার
তিন আর পাঁচ হাজার গেছে
আপনারা আমার একটু সহযোগিতা করবেন যেমনি পারেন।
কাল তোমার কাল হবে তোমার
কাইলে ধরো কাল ধরো পাঁচশো পাঁচশো ধরো দুইশো না
গায়েস, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন
এই ভাড়া কিভাবে?
পাঁচশো না
সরাসরি যুক্ত হন, কমেন্ট করেন, শেয়ার করেন,
তো তুই ভাড়া তুই কিভাবে ভাড়া দিছস?
বারা আমি কইলাম হ্যাঁ দিছি
ঠিক আছে
একবার না ভাড়া দিতে রে
কমেন্ট করে শেয়ার করে জানান কেডা কই কেন দেখতেছেন, কইতে কেডা
বার কম দেবো
কেডা গেছে তোরে এ
দেখতেছেন এই ভিডিওটা।
জুবে
জুয়েলে
এই জায়গাটা একটু নামটা বলে দিবেন, ঠিকানাটা বলে দিবেন,
লাগে আমার হান্না গেছে গেছি
ও ভাই
ঠিকানাটা বলে দিবেন আপনার।
হ্যাঁ কইতাছে জুয়েল কইতাছে গেছে গেছি দুইশো টাকা ভাড়া মাল নেই মাল নেই দুইশো দুইশো টাকা ভাড়া
তার লাগে ইনশাআল্লাহ চার দেওয়ার দিন বা দেখা সাক্ষাৎ করার চিন্তা ভাবনা আল্লাহ যদি করা আমার তৌফিক দেয়, আমি যে তার সাথে দেখা করবো, দেখা সাক্ষাৎ করবো, সবার সাথেই
দুইশো টাকা ভাড়া দিলে আরো
ভাড়া গেলে বিশ পঞ্চাশ টাকা হইলে আইবো, নাহলে যাই ভাড়া
একটু আলাপ সালাপ করবো, দুঃখ দুঃখ টুকু সুখ টুক বাক টাক করবো,
দুশো টাকা ভাড়া, তারপর বন্য মুতা থেকে বিশাল বাণিজ্য গেলে
ঠিক আছে? সবার সাথে আমি শেয়ার করবো, আমার যে দুঃখটা মনের দুঃখটা এটাও আমি একটু শেয়ার করবো,
বাজি তোর লাগে তোরা তো যাইতাস লাগে মাছ ভাড়া
আমাকে বয় বোনা
ঠিক আছে?
নবে কথা
আমরা লাইভে আমার যুক্ত করেন, আমি আইসি লাইভে।
আমার ফ্যামিলি দিছে পনেরো টাকা
আমি তো নতুন মানুষ, এত কিছু বুঝি না, আমি জীবনে কিন্তু লাইভে আইসি না, আজকে কিন্তু ইউটিউব চ্যানেলে আমি লাইভে
পর তো আজকে একটু কম হয়েছে কাল একটু কম হয়েছে
পনেরো টাকা ভাড়া দেয়
আইসি। ভাই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আমার লাইভটা দেখতেছেন, একটু শেয়ার করে জানাবেন কোন জেলাতে দেখতেছেন, কোন কোন থানাতে দেখতেছেন, কোন গ্রামতে জানাই দেখতেছেন, এটা একটু
খাইলা যাই বিশাল কুটে বাধ্য হয়ে যায়।
আমি তো তোরা কইছি যা একটু কম হয়েছে
অনুরোধ আপনাদের কাছে, যেমনি হোক আমার একটু জানাবেন।
হ্যাঁ মন কত
আমি ইনশাআল্লাহ আপনাদের জন্য
কাল বিশ টাকা
কম
হিন্দু তো হন, মুসলমান তো হন, যেই তো হন, তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা আছে, আন্তরিক ভালোবাসা আছে সবার জন্যই, ঠিক আছে? আমি বসে রয়েছি, ঠিক আছে? আমি তো নতুন মানুষ, ভিডিও তো বেশি আনন্দ উপভোগ দিতে পারি না, আস্তে আস্তে ইনশাআল্লাহ হইব।
কোন দিনে
আপনারা দোয়া করবেন যে ভাইটা, আমি তো গরিব মানুষ,
আমি একটু অভাব আছি রে টিয়া দেওয়া ভালো লাগে
আমি তো গরিব মানুষ, অত মনে হয় যে বড় লোক না, যে এত অর্থহীন নাই আমার কোনো কিছু। আমি দিন আনি দিন খাই, ঠিক আছে?
কি তো বুঝুন না
কোনো সময় জুটলে খাই, কোনো সময় জুটলে খাই না।
কোন বেড়া তো জমা তো ঠিক না
তারপরে আমি একটু এটার মধ্যে আইছি যে কোনো কারণে, অনেক আমার জ্বর তুফান অনেক উপরে গেছে, ঠিক আছে?
কি আর পাঁচ হাজার
মনে হয় সাত দিন হওয়ার লাগিয়া একটু আনন্দ দেওয়ার লাগিয়া, আমবো নিজে একটু আনন্দ
আমার লগে কই
আমার পাইতে দিছি বড় না বই রয়েছে
পাওয়ার লাগিয়া আপনাদের পাশে ভাই আসছি।
কত তুমি
আমরা সবাই সহযোগিতা করবেন আমাকে। আমি তো ভাই কারো কাছে দশটা টাকা চাই না ভাই, একটু আমার একটু ভালোবাসা, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, ঠিক আছে?
তাহলে একজন বৈশাখ মাসে ওরা আবার
বা।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই জন্য আপনাদের জন্য আমি একটু আসছি পরিচয় হবে লাগিয়া। আপনারা আমরা দেখেন কেমনে ভিডিও করি, কি করি না করি, একটু দেখেন।
আমার চেহারা
ভালো না হলে তার দেখবেন না, ভালো হলে তো দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে?
বাবু
আমি একটু বেশি লেখাপড়াও করছি না, ঠিক আছে?
এক লাখ
লাইভে আমি কি বলি, অনেক কথা ভুলও হইতে পারে ভাই, সত্য।
পারেন না পারেন হ্যাঁ
তারপরে ওই যে আজকে অনেকদিন পরে লাইভে আইছি, লাইভ কি জিনিস আমি কিন্তু জানি না, আমার অনেক কিছু বুঝাই যে
এক কাঠা জমিন এক লাখ টাকা না
হ্যাঁ এই কাম থাকলে
মানে কোনো কিছু চালু হয়ে রয়েছে। আমি লাইভে যে আজকে আইছি, আজকে যদি ভালো লাগে তেমন যে সামনে আমি নিত্য নতুন আরো আশা করবো যে না আমার ভাইয়েরা আছে আমার
বেশি যা দিন কাজ করো টিয়া
ওই কাজ কাজ করলাম টিয়া হয়তো লাগাই
পাশে, যে যেখান থেকে দেখতেছে যে ভাইরা আমার পাশে সাপোর্ট করে, জসিম ভাইরে সাপোর্ট করি, জসিমে Joshim one দিলেও আসবে চ্যানেলটা, আমরা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
একবার গরু কিনা দিত
এই জন্য আমি আমাদের সাথে নিয়ে আপনাদের একসাথে নিয়ে আগামু।
তোমার দিল তোমার কিছু একবার পাঁচ দশ হাজার বেটা দেবো কি টাকা।
আর আমি যে এটা যে মনে করেন যে কম আর বেশি যাই পাই, এটা কিছু কিছু মানুষ আমি দেওয়ার চেষ্টা করব।
আর মেয়ে দূর
আমি সকলকে নিয়ে আমি থাকতে চাই, সবাই ফ্যামিলি মেম্বার যারা আছে সকলকে নিয়ে আমি মিলিয়ে থাকতে চাই।
বাড়ি কিছু তাই
যার মা নাই হ্যাঁ কষ্ট, যার বাপ নাই হ্যাঁ কষ্ট, অনেকেরই নাই, অনেকেরই আছে, থাইকেও বুঝে না, মা থাকতেও বুঝে না, বাপ থাকতেও বুঝে না, ঠিক আছে? আমি সকলকে নিয়ে থাকতে চাই, সকলকে ভালোবাসা দিতে চাই। আমি আমার ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসা কখনো ফুরাই না, ভালোবাসা কখনো ফুরাই না। ভালোবাসা এটা আপনার যতই দিবেন, যেমন শিকার যেমন শেষ নাই, মার খাওয়ার কোনো বয়স নাই। আপনি যে কোনো বয়সে শিখতে পারবেন, যে কোনো বয়সে আপনি মাইরও খাইতে পারবেন।
তার কি হলো মোদি।
কিন্তু মুখের লেবাস যদি ভালো থাকে, মুখের যদি মনে কণ্ঠ ভালো থাকে, ঠিক আছে, লেবাস ভালো থাকে, তাহলে আমরা কোনো সময় মার খাইবেন না, ঠিক আছে? তা আল্লাহ যদি আমরা চালা ভালোভাবে চালাবে আমি জানি।